বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। তো সকালবেলা নাস্তা করছি, এখান থেকে ভিডিওটা স্টার্ট করলাম। তো ড্যানিশ আর চা খেয়ে নিচ্ছি। তো সাথে থাকুন, পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকুন। সকালবেলা নাস্তা খাওয়ার পর আশেপাশে একটু মেঘলাময় পরিবেশ, ভালোই লাগছিল। তো দাঁড়িয়ে কিছুক্ষণ বাতাস খাওয়ার পর ঘুমিয়েছিলাম একটু। ঘুম থেকে উঠে টুকটাক কাজগুলো শুরু করে দিলাম। এখানে পেঁয়াজ কেটে নিলাম, করলা আলু কেটে নিলাম, তারপর এখানে ডাঙা আছে, ডাঙাগুলাকে কেটে নিলাম। তারপর তো এখানে ইলিশ মাছ আজকে রান্না করব। ইলিশ মাছগুলা কেটে নিয়েছি। আর ইলিশ মাছের মানে ডিম হয়েছে, ছোট ছোট মাছ, তবে ডিম হয়েছে ভালোই। তো এখানে মাছটা ভেজে নিচ্ছি। আর এখানে রান্না করার জন্য হাঁড়িতে তেল দিয়ে দিচ্ছি। তো এখানে করলাটা রান্না করব। সাথে থাকুন, দেখতে থাকুন পুরো ভিডিওটা। না সরি, এখানে করলা রান্না করব না, এখানে রান্না করব হচ্ছে টমেটো দিয়ে ইলিশ মাছের হালকা একটু ঝোল করব। আর ইলিশ মাছ এভাবে খেতে ভাল লাগে, তো আমি যখনই রান্না করি না কেন এভাবেই রান্না করি। শর্টকাট প্রসেস, তত একটা মশলা বা তত একটা ঝামেলা লাগে না। এই তো ভাজা মাছগুলো দিয়ে দিলাম। এখন টকবগিয়ে বলক দিয়ে নামিয়ে ফেলবো। তারপর তো আমার আরেক চুলায়, আমি এই জিনিসটা তেমন একটা পছন্দ করি না, তবে আমার আব্বু খায়। এটা হচ্ছে গরুর ওলান। তো গরুর ওলান রান্না করে নিলাম, আমরা এটাকে খিরিও বলি। আর এখানে আমার খুবই পছন্দের একটা ডাল, মাসকলাইয়ের ডাল। তো মাসকলাইয়ের ডাল রান্না করছি চিংড়ি মাছ দিয়ে। আর এখানে যে করলাটা কেটে নিয়েছিলাম সেটা চাপিলা মাছ দিয়ে রান্না করছি। তারপর রান্না বান্না করে খাওয়া দাওয়ার পর এখানে আমার ভাই বোন চলে আসছে। আমার বোনকে আমার খালা রেখে গিয়েছে আমার কাছে, তো ওর মনটা খারাপ, ওর আম্মু ওকে নিয়ে যায়নি। তো এখানে তো চুপচাপ করে মন খারাপ করে ভাইয়ের সাথে বসে আছে। তো আমার ভাইটা আবার ছোটোবেলা থেকে আমাদের কাছে থাকে, আর ও তো অনেক ছোট, একটু মনটা খারাপ। তো এখানে সন্ধ্যায় নাস্তা করছি, পাঁপড় ভাজা করেছি, পাঁপড় ভাজা খাচ্ছি। তো সন্ধ্যার সময় এরকম মুচমুচে খাবার ভালোই লাগে খেতে। তারপর আজকে সন্ধ্যাবেলায় মুড়ি মাখা খাবো, মুড়ি ভর্তা। তো এখানে শসা, টমেটো, কাঁচামরিচ, লেবু, ধনেপাতা সব কেটে নিয়েছি। আজকে মুড়ি ভর্তা আম্মু বানিয়ে দিচ্ছে। তো এটা আমার আম্মু মুড়ির প্রসেস করছে। সন্ধ্যাবেলায় একটু ঝাল ঝাল খাবার খেতে ভালোই লাগে।
তো এখানে আম্মু মুড়ি দিয়ে দিচ্ছে, মুড়ি ভর্তা খাচ্ছি। তো পুরো ভিডিওটা না টেনে দেখবেন এবং সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং চ্যানেলটাকে অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।